সবাইকে স্বাগতম জানাচ্ছি তারেক টেক টিউটোরিয়ালে। আমি তারেক আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব মাইক্রোসফট এক্সেলের অটোফিলের বিস্তারিত ব্যবহার। তো এজন্য আমি এখানে টাইপ করছি ওয়ান, এরপর টাইপ করছি টু। এই দুইটা সেলকে সিলেক্ট করার পর আমরা যদি এটাকে ধরে নিচের দিকে নামাই নিই তাহলে এটা autofill হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে সংখ্যাগুলোকে ধরে নিচের দিকে নামিয়ে নিলে autofill হয়ে যাবে। ঠিক একই নিয়মে যদি আমি এখানে টাইপ করি দুই, এরপর টাইপ করি চার, এই দুইটা সংখ্যাকে সিলেক্ট করার পর আমরা যদি নিচের দিকে ফিল হ্যান্ডেল ব্যবহার করে নিচের দিকে নামাচ্ছি তাহলে এটা autofill হয়ে যাচ্ছে। অটোফিলটা হয়ে গেছে এইভাবে যে দুই, চার, ছয়, আট, দশ এভাবে সংখ্যাগুলো অটোমেটিকলি নিয়ে নিচ্ছে। ঠিক একইভাবে যদি আপনি কোনো একটা তারিখ বা হচ্ছে মাসের নাম লিখেন, যেমন আমি এখানে লিখছি জানুয়ারি, এরপর হচ্ছে ফিল হ্যান্ডেল ব্যবহার করে এটাকে ধরে নিচের দিকে নামালে অটোমেটিকলি মাসের নামগুলো autofill হয়ে যাচ্ছে। তো এই অটোফিলটা হয়ে যাচ্ছে ঠিক এভাবে। তো এখানে আপনি চাইলে কোনো একটা দিনের নামও লিখতে পারেন অথবা সপ্তাহের নাম লিখতে পারেন, যেমন সানডে। সানডে লেখার পর আমি এটাকে ড্রাগ করে নিচের দিকে নামিয়ে নিচ্ছি, তাহলে সপ্তাহ মাসের নামগুলো যেমন অটোমেটিকলি আসলো ফিল হ্যান্ডেল ব্যবহার করে, ঠিক একইভাবে আমরা দিনের নামগুলোও দেখতে পাচ্ছি। এখানে যদি কোনো একটা তারিখ আমরা টাইপ করি, যেমন শূন্য দুই, এরপর হচ্ছে আবারও শূন্য দুই, এরপর হচ্ছে দুই হাজার চব্বিশ। এরপর হচ্ছে আমরা যদি এটাকে autofill করে নিই, নিচের দিকে ড্রাগ করে নামাই নিই, তাহলে অটোমেটিকলি এখানে তারিখগুলো শো করছে। এবং এই অটোমেটিকলি যখন তারিখগুলো আসবে নিচের দিকে autofill একটা অপশন থাকবে। এই অপশনটাতে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো, আমরা যেমন মাস অনুযায়ী নিতে চাই, তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করলে আমাদের তারিখগুলো মাস অনুযায়ী সাজানো হয়ে যাবে। অর্থাৎ আজকের তারিখটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দুই তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ঠিক এভাবে আসবে। এরপর যদি আমরা বছর থেকে চাই ইয়ারলি, তাহলে আমরা এখান থেকে ইয়ার সিলেক্ট করতে পারি, আবার আমরা এখান থেকে ডে সিলেক্ট করতে পারি, এখান থেকে যেটা দরকার সেটা আমরা সিরিজগুলোকে স্টিক করে নিতে পারবো। ঠিক এরকম autofill অপশনটাকে আপনারা চাইলে কাস্টমাইজও করতে পারেন। অর্থাৎ কোনো একটা লেখা লেখার পরে, যেমন আমি এখানে টাইপ করছি গুড, গুড লেখার পর আমি যদি এটাকে ফিল হ্যান্ডেল ব্যবহার করে নিচের দিকে নামাই, autofill করি, তাহলে কিন্তু এখানে good, very good, bad, very bad, good এই কথাগুলো আসছে। এটা আসছে কিভাবে, সেটা হচ্ছে আমি এটাকে কাস্টমাইজ করেছি। এই কাস্টমাইজ করার জন্য আমাদেরকে যেতে হবে অফিস বাটনে, এরপর আমরা এক্সেল অপশনে ক্লিক করব, এরপর এখান থেকে এডিট কাস্টম লিস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে লেখাটাকে কাস্টমাইজ করতে চাই সেই লেখাটা এখানে টাইপ করে নেব এই জায়গাটাতে। টাইপ করার পর অ্যাড লেখাটাতে ক্লিক করলে আমাদের এটা কাস্টমাইজ হয়ে যাবে। এরপর আমরা যদি সেই কথাটাকে লিখি, যেমন আমি এখানে শুধু গুড লিখলাম, গুড লেখার পর এটাকে ফিল হ্যান্ডেল ব্যবহার করে নিচের দিকে নামিয়ে নিচ্ছি, এই লেখাগুলো চলে আসছে good, very good, bad, very bad. ঠিক এরকম মাইক্রোসফট এক্সেলের আরও টিপস অ্যান্ড ট্রিক্স জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখতে এক ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।